প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন পৌরসভাকে নির্দেশ দিয়েছিলেন, জলাভূমি ভরাট ও সরকারি জমি দখল করে কোনো কাজ করা যাবে না। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তৎপর হল কামারহাটি পৌরসভা। কামারহাটি পৌরসভার 35 নম্বর ওয়ার্ড আদর্শনগর এলাকায় বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ধারে সরকারি জলাভূমি ভরাট করে নির্মাণ কাজ চালায় এলাকার কিছু জমি মাফিয়ারা। কামারহাটি পৌরসভা খবর পেয়ে ঘটনাস্থলে এসে জেসিবি দিয়ে অবৈধ নির্মাণ ভেঙে দিল কামারহাটি পৌরসভা। অবৈধ নির্মাণকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিলেন কামারহাটি পৌরসভার চেয়ারম্যান গোপাল সাহা।
আসলে মানুষের, কি বলবো, একটা সাইডে রয়েছে তো এটা আমাদের পৌরসভার যে আয়তন রয়েছে বা যেই রয়েছে সেটা একটু শেষের দিকে এবং রেল লাইনের দিকে এবং এক্সপ্রেসওয়ের দিকে এবং এছাড়া বর্ডার উত্তর দমদম আর আমাদের কামারহাটি। কিছু মানুষ রাতারাতি এসব জায়গায় ফিলিং করছে। প্রথমত আমাদের কাছে বিশেষভাবে খবর যাচ্ছে না এবং আমরা হয়তো যারা সাধারণ মানুষ আছেন যে তারা বাড়ি করছে তাদের জমিতে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা পরবর্তীকালে যখন আমরা খবর পেলাম বা আমরা ম্যাপ দিয়ে আমরা যখন জরিপ করলাম, তখন দেখা গেল এগুলো জলাভূমি, সেই জলাভূমিতে তারা কনস্ট্রাকশন করেছে।
অবৈধভাবে?
অবৈধ, অবৈধই তো, বৈধতা তো নেই, কোনো বৈধতা নেই। সেই জলাভূমি, এই জলাভূমিকে ভর্তি করছে এবং আজ থেকে 20 বছর আগেও আমার মনে হচ্ছে কিছু জলাভূমিকে নিয়ে কিছু বাড়ি হয়ে আছে। ওই যে দেখুন, ওখানে এখান থেকে দেখতে পাবেন ওই ছবিগুলো, আমরা সেগুলোকে দেখছি।
আপনারা কি পৌরসভাগতভাবে আইনানুগ ব্যবস্থায় যাচ্ছেন?
100% আইনানুগ অবস্থায় তো যাচ্ছি। আমরা আগে নোটিশ দিচ্ছি, নোটিশ দেওয়ার কোনো লোক নেই, কেউ নেই, পাওয়া যাচ্ছে না এখন যে জায়গাটা কাজ হচ্ছে। এবং অনেক বাড়ি রয়েছে, সেই বাড়ি জলাভূমি থেকে এখান থেকে স্ট্রেট যদি আমরা ধরি দেখা যাচ্ছে। সেই জন্য সব প্ল্যান ট্যান চেয়ে পাঠাচ্ছি আমরা, গিয়ে দেখছি তাদের জমি কোথায় কী আছে।